আজকে আলোচনার টপিক হচ্ছে, যেহেতু যেহেতু শীতের সিজন চলছে, তো সিজন ওয়াইজ কিছু কমপ্লেন দেখা যায়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে menstrual complain অথবা রজস্রাবজনিত কিছু সমস্যা। তো শীতের কারণে তারা অলসতায় অনেক কিছু মেনটেন করতে চায় না, যে কারণে তাদের একটু কষ্টটা বেড়ে যায়। আমরা এটার উপর একটু সংক্ষিপ্ত আলোচনা করব এবং মেডিসিন ছাড়াই কিভাবে এই স্বাভাবিক সমস্যাগুলোকে বা সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়া যায় এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো আমরা আগে জেনে নেই যে কী ধরনের সমস্যাগুলো হতে পারে এবং আমাদের বাতা, পিত্তা এবং কাফা এই টাইম, অর্থাৎ একটা মেনস্ট্রুয়াল যে সময়, আঠাশ দিন বা তিরিশ দিন যে সময়টা, এই সময়টার মধ্যে বাতা, পিত্তা এবং কফা এই তিনটা সিস্টেম কতটুকু সময় নিয়ে নিয়ে এই বৈশিষ্ট্যগুলো বহন করে, এটা একটু আলোচনা করব। পাশাপাশি কী করতে হবে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো যেটা হচ্ছে, আমরা স্বাভাবিকভাবে জানি যে অর্থাৎ রজস্রাব অর্থাৎ menstruation যখন শুরু হয়, অর্থাৎ শুরু থেকে কারো ক্ষেত্রে পাঁচ দিন, কারো ক্ষেত্রে চার দিন, ছয় দিন এরকম তো ডিউরেশন থাকে। তো সেক্ষেত্রে যে কয়েকদিন ব্লাড ফ্লো থাকে অর্থাৎ স্রাব কন্টিনিউ করে, এই কয়েকদিন হচ্ছে বাতা অর্থাৎ বায়ু রিলেটেড টাইম, অর্থাৎ বায়ুজনিত বৈশিষ্ট্য বহন করে। আর পিরিয়ড শেষ হওয়ার পর থেকে বা যেই দিন থেকে ব্লিডিংটা কমে যাবে সেই দিন থেকে শুরু করে ইভ্যালুয়েশন টাইম পর্যন্ত, ওভুলেশন টাইম পর্যন্ত, অর্থাৎ পরবর্তী চোদ্দ দিন পর্যন্ত, এই সময়টা হচ্ছে বিশেষ করে কফাজনিত বৈশিষ্ট্য বেশি দেখা দেয়। আর এছাড়া ওভুলেশন শেষ হওয়ার পর থেকে শুরু করে পরবর্তী পিরিয়ড আবার শুরু হওয়ার আগ পর্যন্ত পিত্তাজনিত বৈশিষ্ট্যগুলো শরীরে বেশি শো করে বা থেকে যায়। তো এক্ষেত্রে এই এই সময় অনুসারে কিছু লক্ষণও আমরা দেখতে পাই। বিশেষ করে পিরিয়ড চলাকালীন অবস্থা অর্থাৎ বায়ুজনিত বৈশিষ্ট্য যখন থাকে বা চলতে থাকে, এই সময়টা আমরা দেখি যে প্রায়ই অনেকেরই ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রেই তাদের কি হয়, রাগ বেড়ে যায়। তারপর হচ্ছে মুড সুইং হয়, দেখবেন যে ওদের এক এক সময় এক এক রকম আচরণ, হঠাৎ মন খারাপ হয়ে যাওয়া, আবার কারো কারো ক্ষেত্রে উৎফুল্ল হঠাৎ করে বেড়ে যেতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে তারা মানে খুব বিরক্ত ফিল করে, কারোর সঙ্গে মিশতে চায় না বা নিজেকেই মানে খুব অস্থির ফিল করে আর কি।
তো এই বিষয়গুলো হচ্ছে বিশেষ করে বায়ু রিলেটেড বৈশিষ্ট্য বহন করে। আর আমরা জানি যে এই সময়টা যেহেতু এখানে বায়ুর উপস্থিতি বেশি থাকে বা বায়ুজনিত বৈশিষ্ট্যের উপস্থিতি বেশি থাকার কারণে এই সময়টা দেখবেন যে পেইন থেকে থেকে হয়, অনেকের ক্ষেত্রে অনেক বেশি ব্যথা হয় এবং সেটা অনেক তীব্র আকারে দেখা দেয় এবং স্বাভাবিকভাবে অনেক কী হয় ব্লিডিংটাও বেশি হতে পারে, কারণ হচ্ছে বায়ুজনিত বৈশিষ্ট্যটা বেশি থাকার কারণে। তো সেই ক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবে মেডিসিনের পরিবর্তে আমরা কিছু খাবার বা কিছু লাইফস্টাইল মেনটেন করলে আমরা এটা স্বাভাবিকভাবে লক্ষণগুলো থেকে মুক্ত থাকতে পারি। বিশেষ করে দেখা যাচ্ছে যে প্রতি রাতে যদি এই এই যে ব্লিডিং টাইম, অর্থাৎ এই বায়ুজনিত সময়টাতে যদি প্রতি রাতে এক কাপ থেকে এক গ্লাস পরিমাণ দুধ নিয়মিত খাওয়া যায়, সেটা উষ্ণ অথবা ঠান্ডা হতে পারে, তাহলে আমাদের এই বায়ুজনিত লক্ষণগুলো থেকে আমরা মুক্তি পেতে পারি এবং কষ্টগুলো থেকে লাঘব পেতে পারি। অথবা দুধের সঙ্গে আদাম দুধের সঙ্গে হচ্ছে আদা বাদাম যদি মিক্সড করে খেতে পারি বা হালকা একটু জাল করে সেখানে ঘি মিশিয়ে খেতে পারি, তাহলে কি হয় এই সমস্যাটা আরও তাড়াতাড়ি সহজে রিমুভ হয়, অর্থাৎ বায়ুকে প্রশমিত করে এই লক্ষণগুলো ধীরে ধীরে মানে আরোগ্য লাভ করা যায়। তো সেক্ষেত্রে এই বায়ুজনিত কষ্টগুলো থেকে মুক্ত থাকা যায়। দ্বিতীয়ত যেটা হচ্ছে কফজ টাইম, অর্থাৎ পিরিয়ডের শেষের দিন থেকে শুরু করে ওভুলেশন টাইম পর্যন্ত, এই যে পরবর্তী চোদ্দ তারিখ পর্যন্ত বা চোদ্দ দিন পর্যন্ত যে লক্ষণগুলো দেখা যায়, তার আগে আমরা একটা জিনিস খেয়াল করব যে কিভাবে আমরা বুঝবো যে এটা কফজ টাইম, ওভুলেশন টাইম। আমরা বিশেষ করে দেখব যে যে সময়টাতে ওভুলেশন শুরু হয়, এটা যদিও বেশি দিন বেশিক্ষণ কন্টিনিউ করে না, আমরা দেখতে পারি যে শরীরে হালকা হালকা জ্বর জ্বর ভাব মনে হবে, শরীর ভারী ভারী মনে হবে, তারপরে হচ্ছে যে একটু কী হবে মানে মিউকাস কিছু আসবে, হলুদ টাইপের কিছু কিছু মিউকাস দেখা যাবে, হ্যাঁ, এবং সময়টাতে দেখা যাচ্ছে যে অলসতা বেড়ে যায় অনেকের ক্ষেত্রে, শুধু মানে বারবার ঘুম পায়, একটু বসে রেস্ট নিলেই বা একটু শুলেই ঘুম পায়। এই যে আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে পেট ফাঁপা বা একটু গ্যাস ফর্ম করতেছে, এই বিষয়গুলো দেখা দেয়। তার মানে এই ভারী অবস্থা, অর্থাৎ কফজ টাইম মানে আমাদের শরীর অলওয়েজ সেটা কী হবে ভারী ভারী ভাব অনুভূত হবে, অলস অলসজনিত সমস্যা তৈরি হবে। এই সময় আমরা যেটা করতে পারি যে তেল ম্যাসাজ করা, শরীরে নিয়মিত গোসলের পর তেল ম্যাসাজ করা, বিশেষ করে সরিষার তেল অথবা অলিভ ইয়া কি বলে তিলের তেল। তিলের তেলকে যদি আমরা গরম করে সেটাকে ফুটিয়ে নিয়ে আমরা যদি সেটা রেখে দিতে পারি, এটা আমরা নিয়মিত ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে তেল তেলটা ম্যাসাজ করা অনেকটা উপকার হবে, কারণ কফকে খুব দ্রুত কী করবে, এটাকে মানে কমায় ফেলবে, অর্থাৎ তেল, সরিষার তেল এবং এই অবস্থায় আপনার তিলের তেল, এগুলো হচ্ছে ওই সময়ের জন্য উষ্ণবীর্য হিসেবে কাজ করে। এ কারণে কফজ লক্ষণগুলোকে খুব সহজে রিমুভ করবে। এছাড়াও আমরা যেটা করতে পারি আর একটু ভালো রেজাল্টের জন্য, এই তেলের সঙ্গে আমরা যদি রক সল্ট মিশিয়ে নিতে পারি, রক সল্ট, সৈন্ধব লবণ যে আছে, এই রক সল্টগুলো যদি আমরা মিশিয়ে নিতে পারি, নিয়ে যদি শরীরে ম্যাসাজ করতে পারি, তাহলে এটা হয় কি আমাদের কোষ এবং টিস্যুর একদম ডিপ লেভেলে পৌঁছে যায় এবং এই যে কফজ কফজ যে একটা রোধ বা বাধা সৃষ্টি করে লোমকূপে বা সেলুলার কানেক্টিভিটির মধ্যে, এই বাধাগুলো কি হয়, রিমুভ হয়, রিমুভ করে ফেলে। তাহলে হয় কি সেলুলার কানেক্টিভিটি বেড়ে যায় এবং এদের ফাংশনাল অ্যাক্টিভিটিগুলো বেড়ে যায়। তাহলে শরীর থেকে অলসতা বা ইয়ে ঘুম ঘুম ভাবগুলো, এই সমস্যাগুলো আস্তে আস্তে চলে যায়। এছাড়া তৃতীয় নম্বরে যেটা হচ্ছে যে কফজ লক্ষণ, পিত্তজ লক্ষণ, অর্থাৎ ওভুলেশনের পর থেকে শুরু করে পরবর্তী পিরিয়ড শুরু হওয়া পর্যন্ত যে সময়টা থাকে, এই সময়টা হচ্ছে পিত্তজ লক্ষণ সম্পন্ন। এই সময় কি হয় যে আমরা দেখতে পারি যে শরীরে বার্নিং সেন্সেশন থাকে, রাগ বেড়ে যায়, হ্যাঁ, অস্থিরতা বেড়ে যায়, তারপরে হচ্ছে যে শরীরে ব্যথা বেড়ে যায়, হ্যাঁ, এই ধরনের যে সমস্যাগুলো। আরেকটা জিনিস কমন আমরা দেখতে পারবো যে প্রায় ব্রেস্টে টেন্ডারনেস তৈরি হয়, অর্থাৎ ব্রেস্ট পেইন তৈরি হয়। অর্থাৎ পিত্তজ প্রকোপ যদি বেড়ে যায় তাহলে এই লক্ষণগুলো তৈরি হতে পারে। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, স্বাভাবিকভাবে উষ্ণ পানি, পুদিনা পাতা এবং এগুলো আমরা পুদিনা পাতা যদি উষ্ণ পানিতে মিশিয়ে খেতে পারি বা পুদিনা পাতার রস এক্সট্রাক্ট উষ্ণ পানিতে মিশিয়ে খেলে আমাদের অলমোস্ট সবগুলো দোষকে সেখানে প্রশমিত করা সম্ভব এর মাধ্যমে। এছাড়াও স্পেশালি পিত্ত প্রশমিত হয় খুব সহজেই এই মাধ্যমে। আর একটা যেটা করতে পারি, এক চামচ দই, তিল তেল এবং সেখানে যদি আমরা রোজ এসেনশিয়াল অয়েল বাইরে পাওয়া যায়, আপনারা একটু খুঁজলে পাবেন, রোজ এসেনশিয়াল অয়েল, এই তিনটাকে অর্থাৎ এক চামচ দই, তিল তেল এবং রোজ এসেনশিয়াল অয়েল যদি আমরা একসাথে মিশিয়ে পাঁচ মিনিট করে ম্যাসাজ করতে পারি প্রতিদিন, তাহলে আমাদের এই পিত্ত প্রকোপটা কমে যায়, বার্নিং, সারা শরীর জ্বালা পোড়া বা ব্যথাজনিত সমস্যা, অস্থিরতা, ব্রেস্টের ব্যথা বা ভারী বোধ মনে হয়, এই জিনিসগুলো আস্তে আস্তে কমে যাবে। তো এতে করে আমাদের পিরিয়ডিক যে সাইকেল থাকবে সেটাও স্বাভাবিকভাবে প্রতি মাসে পুনরাবৃত্তিটা ইজিলি হবে এবং একই সঙ্গে এর যে খারাপ বৈশিষ্ট্যগুলো, এই বৈশিষ্ট্যগুলো আমাদের শরীর থেকে চলে যাবে, আমরা সুস্থ থাকতে পারবো। তো আমরা চেষ্টা করবো এটাকে মেনটেন করার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।